নীল জলরাশি, বিশাল আকাশের নিচে এক টুকরো স্বপ্নের দ্বীপ সেন্ট মার্টিন। একদিকে রয়েছে প্রবালের রাজত্ব, অন্যদিকে ছেড়া দ্বীপের নিঝুম সৌন্দর্য। এখানে সূর্য অস্তগামী হয় ঠিক স্বর্ণের আলোর মতো, আর সমুদ্রে ঢেউয়ে মিশে যায় আমাদের বলা না বলা অবিরাম গল্প। আমি নাহিদ, আজ আপনাদের নিয়ে চলেছি সেই স্বপ্নময় দ্বীপে। আড্ডা, অ্যাডভেঞ্চার আর দুর্দান্ত ভ্রমণের গল্পে ভরপুর এই জার্নি শুরু হচ্ছে এখনই। তাহলে চলুন একসাথে হারিয়ে যাই সেন্ট মার্টিনের নীল জাদুতে। 30শে ডিসেম্বর 2024 রাত 8টায় বাসে করে যাচ্ছি প্রথমে কক্সবাজার। আমরা ফেসবুক ট্রাভেল গ্রুপ চলো ট্রাভেল বাংলাদেশ সিটিবি থেকে সেন্ট মার্টিন ট্যুর প্যাকেজের অধীনে সেন্ট মার্টিন যাচ্ছি। ঢাকা সেন্ট মার্টিন আসা যাওয়া এবং সেন্ট মার্টিনে 2 রাত রিসোর্টে থাকা, জাহাজ ভাড়া, নাস্তা, লাঞ্চ ও ডিনার সহ জনপ্রতি খরচ পড়েছে ৫,৯৯৯ টাকা, যা খুবই বাজেট ফ্রেন্ডলি। সন্ধ্যা 7টা 30 মিনিটে ঢাকার সায়দাবাদ থেকে আমাদের ট্যুর বাস ছেড়ে দিল। আমরা ঠিক রাত 8টায় ঢাকার কাজলা বাসস্ট্যান্ড থেকে ট্যুর বাস ধরলাম। যাত্রাপথে কুমিল্লার কোটবাড়ি বিশ্ব রোডে হোটেল রোড স্টারে আমরা যাত্রা বিরতি করলাম। এখানে রাতের খাবার খেয়ে আমরা আবার রওনা হলাম। যাত্রা বিরতির খাবার খরচ ট্যুর প্যাকেজের ভিতরে ছিল না। ভোর 5টা 30 মিনিটে আমরা কক্সবাজার নুনিয়াছড়া ঘাটে পৌঁছালাম। নুনিয়াছড়া ঘাট বাঁকখালী নদীর তীরে অবস্থিত। আমরা যাব কর্ণফুলী এক্সপ্রেস জাহাজে সেন্ট মার্টিন। জাহাজ ঘাট থেকে ছেড়ে যাবে সকাল 8টায়। সকাল 7টায় নাস্তা সেরে আমরা জাহাজে উঠলাম। জাহাজে উঠে সকালের সৌন্দর্য মুগ্ধ হয়ে দেখতে লাগলাম। চতুর্দিকে সোনালি আভার বিচ্ছুরণ ঘটিয়ে উদিত হচ্ছে 2024 সালের শেষ সূর্যোদয়। আমাদের কর্ণফুলী এক্সপ্রেস শিপটি সেন্ট মার্টিনগামী অন্যতম বড় একটি জাহাজ। এমভি কর্ণফুলী এক্সপ্রেস শিপের গতিবেগ ঘন্টায় 12 নটিক্যাল মাইল। এর দৈর্ঘ্য 55 মিটার ও প্রস্থ 11 মিটার। জাহাজটির সর্বোচ্চ যাত্রী ধারণ ক্ষমতা প্রায় 3000 জন। জাহাজ ছাড়ার আগে আমি হেঁটে হেঁটে পুরো জাহাজটি দেখতে লাগলাম। এটি জাহাজের সামনের অংশ। এখান থেকে জাহাজটিকে দানবীয় দেখতে লাগে।
আমাদের টিকিট মেরিগোল্ড সেকশনের, সিঁড়ি বেয়ে মেরিগোল্ডে নামতে হয়। মেরিগোল্ড পুরোটাই শীততাপ নিয়ন্ত্রিত। জাহাজে ক্যান্টিন রয়েছে, রয়েছে খিচুড়ি সহ ফাস্টফুডের ব্যবস্থা। সকাল 8টায় সেন্ট মার্টিনের উদ্দেশ্যে আমাদের জাহাজ ছেড়ে দিল।
সম্মানিত পর্যটকবৃন্দ, আসসালামু আলাইকুম এবং শুভ সকাল। আপনাদের মনোযোগ আকর্ষণ করছি, আমাদের এমভি কর্ণফুলী এক্সপ্রেস জাহাজটি সম্পূর্ণ ধূমপান মুক্ত। আপনারা ধূমপান থেকে বিরত থাকবেন। কোনো অবস্থাতেই জাহাজের কেবিন এবং আপার ডেকে ধূমপান করা যাবে না।
আমরা এখন বাঁকখালী নদী দিয়ে যাচ্ছি। বাঁকখালী নদীর উপর দিয়ে আমরা বের হয়ে যাব খোলা সমুদ্রে বঙ্গোপসাগরে। বাম পাশে সবুজ বনাঞ্চল পাশে রেখে আমরা এগিয়ে যাচ্ছি। আমরা স্পিডবোট দেখতে পাচ্ছি। কক্সবাজারের নুনিয়াছড়া ঘাট থেকে স্পিডবোটগুলো মহেশখালী সহ বিভিন্ন গন্তব্যে ছেড়ে যায়। শীতের সকালে ঘন কুয়াশা ভেদ করে আমরা খোলা সমুদ্রে চলে এসেছি। দূরে দেখা যাচ্ছে এমভি 12 আউলিয়া জাহাজ আমাদের ঠিক পেছন পেছনই আসছে। জীবনে প্রথমবার খোলা সমুদ্রের বিশালতা অনুভব করছি। বিশাল এই সমুদ্রের মাঝে নিজেকে খুবই তুচ্ছ মনে হচ্ছে। খোলা সমুদ্রে বঙ্গোপসাগরে জাহাজে করে সেন্ট মার্টিন যাত্রা আমার জীবনের এক অনবদ্য অভিজ্ঞতা, যা আমার আজীবন মনে থাকবে। জাহাজে সবার উপরে রয়েছে ক্যাপ্টেন ডেক। এখান থেকে ক্যাপ্টেন জাহাজটি পরিচালনা করেন। খোলা সমুদ্রে বড় ঢেউয়ে জাহাজটি দুলতে লাগলো। বাচ্চাদের কিছুটা বমি বমি ভাব হলেও পরে অবশ্য স্বাভাবিক হয়েছিল সবকিছু। প্রায় 5.5 ঘন্টা সমুদ্র যাত্রার পর অবশেষে প্রথমবারের মতো দৃশ্যমান হলো মায়াবী সেন্ট মার্টিন দ্বীপ।
দুপুর 2টায় পুরো 6 ঘন্টা ভ্রমণ শেষে আমরা সেন্ট মার্টিন জেটি ঘাটে পৌঁছালাম। জেটি ঘাট থেকে মাত্র 5 মিনিট হাঁটা পথ অতিক্রম করে আমরা আমাদের রিসোর্টে আসলাম। এই রিসোর্টে আগামী 2 দিন আমরা থাকব। ফ্রেশ হয়ে দুপুরের খাবার খেয়ে প্রথমবারের মতো যাচ্ছি সেন্ট মার্টিনের সমুদ্র সৈকতে। এই পথ ধরে আমরা সমুদ্র সৈকতে নামব। এ পথের পাশে অনেকগুলো ছোট ছোট রিসোর্ট রয়েছে। সৈকতের কাছাকাছি আসতেই সমুদ্রের তীব্র বাতাস যেন আমাকে সৈকতে আমন্ত্রণ জানাচ্ছে। পড়ন্ত বিকেলে আমার জীবনে প্রথমবার উপস্থিত হলাম সেন্ট মার্টিনের সৈকতে। এ অনুভূতি ভাষায় প্রকাশ করা সম্ভব না। বিকেলের সোনালি আভায় চারিদিকে ছেয়ে গেছে। সামনে বঙ্গোপসাগরের সুবিশাল নীল জলরাশি। সমুদ্রের বাতাসে মন প্রাণ শীতল হয়ে উঠছে। এই বিচকে কোকোনাট বিচ বা নর্থ বিচ বলা হয়। সৈকতের ধারে রয়েছে সারি সারি অসংখ্য নারকেল গাছ। দূরে সোনালি আভার বিচ্ছুরণ ঘটিয়ে অস্ত যাচ্ছে 2024 সালের শেষ সূর্যাস্ত। দর্শনার্থীদের অনেকেই সমুদ্র সৈকতে ভিড় করেছে 2024 সালের শেষ সূর্যাস্ত দেখার জন্য। সেন্ট মার্টিন থেকে সূর্যাস্ত দেখার অভিজ্ঞতা অন্যরকম। সেন্ট মার্টিন বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। বাংলাদেশের সর্বদক্ষিণে বঙ্গোপসাগরের উত্তর পূর্বাংশে অবস্থিত একটি ছোট্ট প্রবাল দ্বীপ হল সেন্ট মার্টিন। এর আয়তন 8 বর্গ কিলোমিটার। এটি কক্সবাজার জেলার টেকনাফ হতে প্রায় 9 কিলোমিটার দক্ষিণে ও মিয়ানমারের উপকূল হতে 8 কিলোমিটার পশ্চিমে অবস্থিত। সেন্ট মার্টিন দ্বীপ নারকেল জিঞ্জিরা নামেও পরিচিত। রাতে ডিনার কমপ্লিট করে সেন্ট মার্টিন বাজার ঘুরতে বেরোলাম। হোটেল রেস্তোরাঁর সামনে নানা প্রজাতির অসংখ্য সামুদ্রিক মাছ সাজিয়ে রাখা হয়েছে। 28 কেজি ওজনের এটি একটি সামুদ্রিক শোল মাছ, দাম চাওয়া হচ্ছে 3000 টাকা কেজি।
পরের দিন সকাল 7টায় আমরা ছেড়া দ্বীপ দেখার উদ্দেশ্যে রিসোর্ট থেকে বের হলাম। সকাল 7টা থেকে দুপুর 2টা পর্যন্ত একটা অটো ভাড়া করলাম 700 টাকায়। কিছু পথ অতিক্রম করার পর আমরা এখন সৈকতের তীর বরাবর এগিয়ে চলেছি। সকালের নরম রোদের আরামদায়ক উষ্ণতা খুবই উপভোগ করছি। সমুদ্রগামী ছোট ছোট অনেক মাছ ধরার ট্রলার দেখতে পাচ্ছি নোঙর করা রয়েছে। দূরে নোঙর করা রয়েছে আমাদের নৌবাহিনীর জাহাজ। সমুদ্র তীর ঘেঁষে ছেড়া দ্বীপ যাওয়ার এই পথটা খুবই সুন্দর। খুবই ভালো লাগবে আপনাদের এই পথে ভ্রমণ করতে। যাত্রাপথে সমুদ্রের নির্মল বাতাসে সিক্ত হচ্ছি। যতদূর চোখ যায় বঙ্গোপসাগরের অথৈ নীল জলরাশি। সকালে সোনালি রোদের প্রতিবিম্ব সমুদ্রের পানিতে পড়ে তা চকচক করছে। কিছু দূর এগিয়ে আমরা এখানে নামলাম। সামনে যে গাছগুলো দেখছেন ওই স্থান দিয়েই ছেড়াদ্বীপ যেতে হবে। আমরা ছেড়াদ্বীপ যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম, কিন্তু কোস্টগার্ড আমাদের যেতে দিতে চাইল না। স্থানীয়দের কাছে শুনলাম কড়াকড়ি থাকার কারণে ছেড়াদ্বীপে কোস্টগার্ড সহজে কাউকে এখন যেতে দিতে চায় না। ছেড়াদ্বীপ যেতে না পেরে সৈকতের এই অংশে মন খারাপ করে দাঁড়িয়ে আছি। আমি যেখানে আছি এটি সেন্ট মার্টিনের দক্ষিণ অংশ। সেন্ট মার্টিনের এই অংশটি অনেক সুন্দর। সৈকতে দাঁড়িয়ে মন ভরে দেখে নিচ্ছি বঙ্গোপসাগরের দিগন্ত বিস্তৃত নীল শান্ত জলরাশি। দ্বীপের এ অংশে দাঁড়িয়ে দুপাশ থেকে সমুদ্র দেখা যায়। আমার বাম পাশেও সমুদ্র, ডান পাশেও সমুদ্র। বাংলাদেশের আর কোনো সৈকত থেকে এমন দৃশ্য দেখা যায় না। সমুদ্রের বাতাসে একটা জাদুকরী ক্ষমতা রয়েছে। আমার মন খারাপ ভাবটা সমুদ্রের সান্নিধ্যে দ্রুতই কেটে গেল। আমি সামনে একটু এগোতেই চোখে পড়ল ছেড়াদ্বীপ ভিউ রিসোর্টের একটি ঘর। এখান থেকে সমুদ্র দেখার জন্য তৈরি করা হয়েছে ভিউ পয়েন্ট। ভিউ পয়েন্ট থেকে সমুদ্র দেখতে অনেক ভালো লাগছে। এখানে বসে ঘন্টার পর ঘন্টা সময় কাটাতে পারবেন।
সেন্ট মার্টিনের সৈকতের এই অংশকে সাউথ বিচ বা দক্ষিণ বিচ বলা হয়। সমুদ্রের পাড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য প্রবাল আর আরেক পাশে বনাঞ্চল। পুরো সেন্ট মার্টিন জুড়ে রয়েছে প্রবালের রাজত্ব। পরিবেশ বিপর্যয়ের কারণে সেন্ট মার্টিনের এই প্রবালগুলো রয়েছে অত্যন্ত ঝুঁকির মধ্যে। সেন্ট মার্টিনের প্রবাল রক্ষা করতে নেওয়া হয়েছে সরকারি নানা উদ্যোগ। 2024-25 সালে এসে পর্যটক উপস্থিতি অত্যন্ত সীমিত করা হয়েছে। বছরের ডিসেম্বর জানুয়ারি এই দুই মাসে মাত্র 2000 জন পর্যটক সেন্ট মার্টিনে অবস্থান করতে পারবেন। তবে শুধু সরকারি উদ্যোগ থাকলেই হবে না, আমরা যারা পর্যটক হিসাবে যাই তাদেরও সেন্ট মার্টিনের জীববৈচিত্র্য রক্ষায় অনেক সচেতন হতে হবে। পরিষ্কার রাখতে হবে আমাদের প্রিয় সেন্ট মার্টিনকে, কোনো অবস্থাতেই নোংরা করা যাবে না। পথ চলতে চলতে হঠাৎ এখানে আমি দাঁড়িয়ে গেলাম। সেন্ট মার্টিনের পাড় থেকে দেখছি মুগ্ধ নয়নে সেন্ট মার্টিনের সৌন্দর্য। শান্ত সমুদ্রের ছোট ছোট ঢেউ প্রবালের গায়ে আলতো করে আছড়ে পড়ছে। ভরা জোয়ারে এ প্রবালগুলো পানিতে ডুবে যায়। সেন্ট মার্টিনের দক্ষিণে এ অংশে রয়েছে ম্যানগ্রোভ বনাঞ্চল। এজন্য একে মিনি সুন্দরবন নামেও ডাকা হয়। জোয়ারের পানিতে এ বনভূমি প্রতিনিয়ত সিক্ত হয়। পানি নেমে গেলেও কোথাও কোথাও জোয়ারের পানি রয়েছে দেখতে পেলাম। এ বনভূমির ভিতর দিয়ে হেঁটে যাওয়াটা একটা রোমাঞ্চকর অভিজ্ঞতা। এখানে রয়েছে ঘন জঙ্গল, জঙ্গলের ভিতরে রয়েছে হাঁটা পথ। বনভূমির এই অংশটি অনেকটাই জলমগ্ন হয়ে আছে। পানির উপরে জেগে আছে ম্যানগ্রোভ বৃক্ষের শ্বাসমূল। বনভূমি পেরিয়ে আসতেই আমি উপস্থিত হলাম ছোট্ট একটি সৈকতে। এ সৈকতের পুরোটাই প্রবালে ভরা।
সেন্ট মার্টিনের এই অংশে সমুদ্র সবসময় উত্তাল থাকে। বড় বড় ঢেউ সজোরে আছড়ে পড়ছে সৈকতে প্রবালের গায়ে। সেন্ট মার্টিন ছাড়া এত নীল পানি বাংলাদেশে আর কোথাও পাবেন না। এখানে আসলে সময় যে কত দ্রুত কেটে যাবে আপনি তা বুঝতেই পারবেন না। দক্ষিণ বিচ থেকে ফিরে আবারও যাচ্ছি কোকোনাট বিচে। কাল বিকেলে যখন এসেছিলাম তখন সমুদ্র ছিল অনেক দূরে। এখন জোয়ার চলছে, সাগর খুব কাছে চলে এসেছে। সৈকতের প্রবালগুলো জোয়ারের পানিতে ডুবে গেছে। আমি পানিতে নেমে হাঁটতে লাগলাম। জোয়ারের পানিতে পা ভেজাতে খুবই ভালো লাগছে। আমার মেয়েও সমুদ্রে নেমে খুবই খুশি। জোয়ারের কারণে এই সৈকতে বড় বড় ঢেউ আসছে। ভিডিওর শুরুতে আপনাদের জানিয়েছিলাম আমি একটি ফেসবুক ট্রাভেল গ্রুপের সাথে সেন্ট মার্টিনে বেড়াতে এসেছি। আপনাদের যাদের বাজেটে কোনো সমস্যা নেই তারা অনলাইনে জাহাজের টিকিট, রিসোর্ট বুকিং দিয়ে সেন্ট মার্টিন আসতে পারবেন। যেহেতু এখন শুধু ডিসেম্বর জানুয়ারিতে সেন্ট মার্টিন যাওয়া যায়, সেক্ষেত্রে ভ্রমণের 8-10 দিন আগে জাহাজের টিকিট কনফার্ম করবেন। আপনারা চাইলে সেন্ট মার্টিন এসে রিসোর্ট দেখেও বুকিং দিতে পারবেন। সেন্ট মার্টিন দ্বীপ আমাদের জাতীয় সম্পদ, এর রক্ষণাবেক্ষণে সহায়তা করুন। দ্বীপ ভ্রমণের সময় সচেতন থাকুন, ভ্রমণের নির্দেশনাবলী মেনে চলুন। 2রা জানুয়ারি 2025 আমরা সেন্ট মার্টিন থেকে ভ্রমণ শেষ করে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের জাহাজ কর্ণফুলী এক্সপ্রেস বিকেল 4টা 30 মিনিটে সেন্ট মার্টিনের জেটিঘাট থেকে ছেড়ে দিল। সেন্ট মার্টিন আমার হৃদয়ে চিরস্থায়ীভাবে থেকে যাবে। সেন্ট মার্টিনের সৈকত, প্রবাল আর নীল জলরাশি কখনোই ভুলতে পারবো না আমি।